কেন নিমের চূর্ণ দেওয়া হয় ভগবান jagannath দেবকে? 56 নৈবেদ্য নিবেদন করার পর নিমের চূর্ণ দেওয়ার পিছনে অনেক জনপ্রিয় গল্প রয়েছে। এর মধ্যে একটি গল্প অনুসারে পুরীর রাজা jagannath দেবকে 56 প্রকার প্রসাদ নিবেদন করতেন। মন্দির থেকে কিছু দূরে এক মহিলা বাস করতেন। তিনি ভগবান jagannath দেবকে নিজের পুত্র বলে মনে করতেন। তিনি প্রতিদিন মন্দিরে গিয়ে ভগবানকে খাবার খেতে দিতেন। একদিন মহিলা মনে চিন্তা এসেছিল, এত খাবার খেয়ে তার ছেলের পেট ব্যথা করতে পারে। তাই তিনি অবিলম্বে ভগবান jagannath এর জন্য নিমের চূর্ণ করে তাকে খাওয়াতে এসেছিলেন। কিন্তু মন্দিরের গেটে দাঁড়িয়ে থাকা সৈন্যরা তার হাত থেকে নিমের চূর্ণ ছুঁড়ে ফেলে দিয়েছে এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিলেন। মহিলাকে কাঁদতে দেখে ভগবান jagannath দেব রাজার স্বপ্নে আবির্ভূত হয়ে আদেশ দিয়েছিলেন যে আপনার সৈন্যরা আমার মাকে আমাকে ওষুধ দিতে দিচ্ছে না। স্বপ্নে ভগবান jagannath এর কথা শুনে রাজা মহিলার বাড়িতে গিয়ে তার কাছে ক্ষমা চেয়েছিলেন। এরপর মহিলাটি আবার নিমের চূর্ণ তৈরি করে ভগবান jagannath দেব খাইয়ে দিয়ে গিয়েছিলেন। কথিত রয়েছে, তখন থেকেই ভগবান jagannath দেবকে 56 নৈবেদ্য নিবেদনের পর নিমের চূর্ণ দেওয়া হয়। পুরাণ মতে একবার ভগবান ইন্দ্রদেবের বজ্রে প্রবল বর্ষণ ঘটেছিল। তখন শ্রীকৃষ্ণের হাতে কনিষ্ঠ আঙ্গুলে দিয়ে গোবর্ধন পর্বত তুলে ব্রজবাসীদের রক্ষা করেছিলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণের 7 দিন কিছু খাননি। ব্রজ এবং মাতা যশোদার মানুষের জন্য এই 7 দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্য ক্ষুধার্ত ও তৃষ্ণা থাকার জন্যই খুবই বেদনাদায়ক ছিল। শ্রীকৃষ্ণের তাদের প্রতি ভালোবাসা এবং ভক্তি দেখে মা যশোদা এবং ব্রজবাসী একসঙ্গে 7 দিন এবং 8 ঘন্টা হিসেবে ভগবান শ্রীকৃষ্ণকে 56 ধরনের খাবার নিবেদন করেছিলেন। সেই দিকে শ্রীকৃষ্ণকে 56 ধরনের নৈবেদ্য দেওয়ার প্রথা চলছে। নমস্কার বন্ধুরা, Sri Krishna Bani চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আমার চ্যানেলটাকে খুব সাবস্ক্রাইব করো, খুব শেয়ার করো, খুব কমেন্ট করো, খুব খুব শেয়ার করো। নমস্কার বন্ধুরা।